রুগী আসার সময় হয়ে গেল, ডাক্তার সাহেব আসলো না।
হ্যাঁ ব্যাগ ধর। চেম্বারের কি অবস্থা? রুগী কে আইছে?
সিরিয়াল নাম্বার আছে তেত্রিশ, অনলাইনে আছে টিকিট কাটা রয়েছে, সব এনে চলে আসবে না।
জাপান ডাক্তার মনে হয় চলে আইছে, যাই তাড়াতাড়ি ফার্স্ট ইয়ারলাই ধরতে হবে। ডাক্তার সাহেব ভালো আছেন?
বসেন বসেন, বলেন আপনার কি সমস্যা?
কি কব ডাক্তার, আমার তো সারা শরীরই সমস্যা, কোন দিক থেকে কব?
যে কোনো এক জায়গাতে শুরু করো, সমস্যা না হলে আমি বুঝবো না।
ডাক্তার আমার তো সেই পাততে মাথা পর্যন্ত সমস্যা, তাহলে তো পাততেই শুরু করা যাক। স্যান্ডেল পরলে আমার স্যান্ডেলে কাদা লাগে না, ওই মনে করেন বৃষ্টি আলি মাথায় ছাতি নিলে বৃষ্টি লাগে না। আমার সেই মন ভালো থাকলে শরীর ভালো থাকে না, শরীর ভালো থাকলে আবার মন ভালো থাকে না। এই সারি ভাই সমস্যা ডাক্তার, আমি তো আর বাঁচপান না। ডাক্তার বহুত নাম কাম শুনলাম, তাহলে যে করে হোক আমার এই সমস্যা সমাধান করে দিতে হবে।
আপনার তো বিকট সমস্যা, এ সমস্যা তো সহজে সমাধান হবে না, ধীরে ধীরে করতে হবে। তা আপাতত আপনার প্রথম দুটোর আমি পরামর্শ দিই, ওই বাড়ি যে স্যান্ডেল দুটো ফেলাই দেবেন আর ছাতিটা ফেলাই দেবেন, খালি পায়ে হাঁটলে পরে পায়ে কাদাও লাগবে না।
মনে তোর হাত ভেঙেছে, তুই ওই সাইডে যাবো যা। এদিক সরে আয়, সরে।
কোনো সিরিয়াল নেই।
সিরিয়াল তো মনে হয় মেলা। এ কত সিরিয়াল?
তুমি হচ্ছে তুমি সিরিয়াল সিরিয়াল চলে আসতেছো কোনতে? তোমার নাম্বার আছে চৌত্রিশ নাম্বার সিরিয়াল। আগে মাগে কোনো সিরিয়াল ওই জায়গাতে বসো, এখানে তেত্রিশ নাম্বার সিরিয়াল চলতেছে, তুমি পরে ওই জায়গায় বসো।
এই ওর খেদাইস না, ওর নিয়ে আই, ওর সিরিয়াল আগে দিয়ে দিই, পাগল ছাগল আগে খেদাই দিই।
কি বাড়া চশমা দিলেন ডাক্তার আপনি? এই বিটিও দেই কালা, পৃথিবীও কালা, কালা কালা কে খালি। আগের সপ্তাহে কি চশমা দিলে ডাক্তার? এই কালা সেমড়ির কালা দেই, দলা সেমড়ির কালা দেই, জগৎটাই কালা কালা। আমার জীবনটাই তো কালা করে দিলে তুমি।
বুঝতে পারছি তোমার ওই কালা গিলাস দেওয়া হবে না, তোমার সাদা গিলাস ব্যবহার করতে হবে। অ্যাসিস্ট্যান্ট, ওরে গিলাস দাও, পরিষ্কার সাদা গিলাস দাও ওরে।
আচ্ছা ঠিক আছে।
এই যে স্যার।
হ্যাঁ এদিকে আসো। এই নাও পরিষ্কার গ্লাস, যাও ব্যবহার করো, সব সাদা দেখা যাবে। যাও এই সাদা গ্লাস ব্যবহার করো, তোমার জীবন থেকে কালো জিনিস উঠে গেছে, যাও সব সাদা দেখা যাবে না, পরিষ্কার।
বা ডাক্তার, পৃথিবী তো তেকু না মনে হচ্ছে, আরে মানুষ ব্যা ব্যা কে সাদা দেখা যাচ্ছে তো, তাই হবে চলে যায়। বা দুনিয়াতে তো ভালোই সাদা, একটু আইটি আস।
নেক্সট অনলাইন টিকিট তেতাল্লিশ নাম্বার এখানে কি উপস্থিত আছে? রোয়ার ভাই কি এখানে উপস্থিত আছে? তেতাল্লিশ নাম্বার।
এ আপনার না তেতাল্লিশ, ওই যে আপনার সিরিয়াল, ওই যে তেতাল্লিশ সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ কি কি? ও ও ও
এই যে ভাই, কতক্ষণ ধরে আপনার ডাকে যাচ্ছি, আপনি কাল না বইরা? এই আপনার সিরিয়াল নাম্বার।
আপনার কি সমস্যা বলেন,
হ্যাঁ
কি সমস্যা বলেন?
আ আমার তো কানের সমস্যা, শুনতেই পাচ্ছি না। কিছু করছেন আপনি? কি করছেন?
এটা মনে হয় কানেই শোনে না, এই কানে চিকিৎসা আগে করে নি।
আমার এই যে কানের সমস্যা, এই কানে কানে শুনতে পাই না কিছু, কানের সমস্যা, অল্প অল্প কানে কানে।
কানে বলে কম শোনে, দেই একটু পরীক্ষা করে দেই। মুরব্বী পাঁচ পাঁচ
হ্যাঁ
পাঁচ পাঁচ
ডাক্তার কি করে শোনাই যায় না। কি দশ? হ্যাঁ দশ।
কইলে তো কম শোনে, এদের বেশি শোনে। বললাম পাঁচ, শুনতেছে দশ, তাহলে তো এর অন্য কোনো সমস্যা আছে। দেখ এদিকে আগে আসো,
হ্যাঁ
ভালো করে দুটো রিপোর্ট করে নিয়ে আসবেন সামনের সপ্তাহে।
হ্যাঁ
সামনের সপ্তাহে দুটো রিপোর্ট করে নিয়ে আসবেন। দান।
এদের কাগজ রিপোর্ট করে নিয়ে আসতে হবি, ডাক্তারের দেখাতে হবি কাগজ রিপোর্ট। এই নাও, ওখানে লেখা আছে।
এটা করে আনতে হবে।
হ্যাঁ, আমি ডাক্তারের দেখাবা, যাও।
ও
সিরিয়াল নাম্বার চুয়াল্লিশ হাজির, সেরাত মে হাজির, চুয়াল্লিশ নাম্বার।
এই তো আছে আছে।
কি সমস্যা আপনার বলেন?
ডাক্তার কি সমস্যার কথা আর কব, এই তিন চার দিন আগে বিরিয়ানি খাইছিলাম, তাই বিরিয়ানি খাই মনে করেন খালি পেটের ভিতর গড় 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 করে শব্দ হচ্ছে, শরীরে খালি অমজালা। ডাক্তার কিছু একটা করেন, মরে গেলাম যে ডাক্তার। ডাক্তার বাথরুমে গেলে খালি গড় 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 করে ডাক্তার।
আপনার বাথরুম কি রকম?
ডাক্তার গরিবের বাথরুম আর কি কব, ওই ফাতরা মাত্রা দিয়ে আর হলো উপরে দুটো বাঁশ দিয়ে আছে, ওর পরে বসে ডাক্তার ক্লিয়ার করে দিই। আর কি কিরমের বাথরুম দেব বোঝেন না, গরিবের বাথরুম।
আমি তো আপনার ওই কথা বলিনি, আপনার পায়খানাটা কিরকম, নরম না শক্ত?
ও ডাক্তার আগে বুঝেই করবেন না, না বুঝে গেলে কি কেউ বোঝে? তার বাথরুমে বসলি খালি কুলি খালি কুলি করতেছে, বুঝতেছি না বিষয়টা কি হয়েছে। ডাক্তার বাথরুমে বসার আগেই পানির মতো, বাথরুমে যাওয়ার আগেই মনে করেন যে গ্যাড় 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 করে খালি পানি বেরোনো তালেই থাকে, আমি বুঝিনি, এর কিছু একটা করেন। মাঝে মাঝে পটাশ করেও ওঠে।
কতদিন ধরে এইভাবে চলতেছে?
ডাক্তার আজ দুই দিন ধরে খালি বাইরেই যাচ্ছে বাইরেই যাচ্ছে, কোথা দিয়ে থামাতে পারতেছি নে, কিছু একটা করেন তো। ডাক্তার বসতে পারতেছি নে, পেট মার জন্য ছিঁড়ে চলে গেল, পেটের ভিতর মনে হচ্ছে সুইচ হয়েছে, কিছু করেন।
চললি তো এলাকা বন্যা হয়ে যাবে, ঘুর বন্যা। এই নাও ওষুধগুলো খাবা, আর অনবদ্য শুধু স্যালাইন খাবা, স্যালাইন খাবা, স্যালাইন খাবা।
ঠিক আছে ডাক্তার,
এ বন্যা না থামা বন্ধু স্যালাইনই খাবা।
ঠিক আছে ডাক্তার। এই আবার অফিসে দৌড়েছে, ফাঁকা ফাঁকা জায়গায় বসতে হবে।
নেক্সট নাম্বার পঁয়তাল্লিশ, নেক্সট নাম্বার পঁয়তাল্লিশ, কালাসান আছেন নাকি?
এই যে ডাক্তার হাজির আমি।
আপনার কি সমস্যা বলেন?
ডাক্তার দাঁড়ালি মাথা করে আর যা খায় বমি করে উঠে দি, আর শরীর হচ্ছে দুর্বল।
এ তো খুশির খবর, বমি বমি ভাব, মাথায় যন্ত্রণা, এ তো মনে হয় মা হবে। তাহলে দুই কেজি মিষ্টি নিয়ে আসে।
কালো চশমা পরে তুই কি দেখতেছিস? সে তো পুরুষ লোক, সে কিভাবে মা হবে?
আরে তাই তো রে, ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এই যে ওষুধ লেখা আছে, এইগুলো খানগে ঠিক হয়ে যাবে।
আচ্ছা ডাক্তার ঠিক আছে, গেলাম।
দেখ তো আর রুগী মুগি আছে নাই?
একজন ভাঙ্গাচুরের রুগী আসার কথা ছিল, দেখি আইছে নাই। ভাই আপনার এটা খুঁজতেছি, এদিকে আসেন এদিকে আসেন।
তোমরা কি পাগল ঠাপাও? আমার এসে কোন সময় তো কইছে ভাই বসেন বসেন আমি দিচ্ছি, সেই সব রুগী চলে গেল। ডাক্তার আমি ধরে যেতে পারবার না, ডাক্তার এনে আসুক। আমার হাতে জ্বালাই যে বাঁচতেছি না, তোমরা নাটক করো আর ঘুষ খাচ্ছ সব কোম্পানির কাছ থেকে, আমরা তো সবই বুঝি।
আর একটা ইমার্জেন্সি রোগী আছে, আপনার বাইরে যেতেই হবে, এনে ভিতরে আসতে পারতেছে না।
চলো তাহলে দেখি।
বেরোন।
এই কি সমস্যা আপনার, কোন লাগিছে?
এই যে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করেছি, হাত ভেঙে গেছে, গিরে গিরে মিরে সিলে গেছে, তাতে হাত ভাঙা, দেখেন কি হয়েছে।
কম্পাউন্ডার, সেই অস্ত্রপাতি নিয়ে আসো। এই রুগী শুয়াও।
কি হবে ডাক্তার?
কম্পাউন্ডার, ব্যান্ডেজ ট্যান্ডেজ খোলো।
উড়ে গেল, জ্বলতেছে, টাকাচ্ছে। ডাক্তার, ডাক্তার আসতে করতে কও।
হ্যাঁ তুমি ধীরে শুয়ে থাকো।
দেহটা তো আমার, তোমার তো আর না।
ব্যান্ডেজ বান্ধিছো না টাই বান্ধিছো?
তুমিই তো বাইন্দে দিসলি।
ঠ্যাং ম্যাং সোজা করো, আমরা বেহা রুগী রুগী সোজা করে দিই।
এই কোন কেন ভাঙিছে?
স্যার এখানে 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 এখানে
বেতা বেতা
দাও আতাকে সুদা করে নি। এই রুগীর মাথা ধরো, আমি সাইডে ধরো।
ডাক্তার তোমার মনে কি একটু মায়া দাও নেই?
হাত কি সুদা হয়েছে?
কিরাই।
না,
ডাক্তার একটু আসতে বান্ধব তাড়াচ্ছে। ডাক্তার ভবিষ্যতে খোলা যাবে না, যাতে কারোর সাথে মারামারি বেঁধলো এক আধ কুপাকুপি করলাম।
এই রড বাইন্ধে দিলাম, একবার সোজা হয়ে থাক।
ডাক্তার আসতে।
এই যে হাতে রড বাইন্ধে দিলাম, হাত সোজা হয়ে গেলি এক মাস পরে এসে রড খুলে যাবা। যাও।
ডাক্তার যা কি বাইন্দে দিল সে কুদাইলি রাসারি, ভবিষ্যতে হাল চাষু করা যাবে না। বুঝি না ডিজিটাল ডাক্তার, ভবিষ্যতে কারোর সাথে মারামারি বাদলি এই লাঠি দিয়ে মারামারি করতে হবে না।
Zile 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 eu alerg.